দেখলাম সোশ্যাল মিডিয়ায় পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ লিখছে যে রেল আবিষ্কার নাকি মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। প্রথম কু ঝিকঝিক করে রেলগাড়ি চলবে, এইটাও নাকি মমতা বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেছিলেন। এসআইআর আটকাবার উনি কোন হরিদাস পাল? এটা তো দেশের নিয়ম। তার মানে ববি হাকিম এবং তৃণমূল বা বাকিরা চাইছে এসআইআর হলে কতজন মারা গেছে, ডেড বডি ভোট বিহারে হয়েছে, প্রায় তিরিশ লক্ষের কাছাকাছি মৃতদেহ ভোটারের নাম বেরিয়েছে, যারা মারা গেছেন কিন্তু তাদের কার্ডে লোক ভোট দিচ্ছিল। পশ্চিমবঙ্গেও তাই হতে চলেছে, এসআইআর হবে এবং এটা দেশের নিয়ম। তো তার মানে ববি হাকিমরা প্রমাণ করে দিচ্ছেন যে ওই মৃতদেহের ভোটগুলো আমরাই দিতাম। প্রত্যেক গলি গলি থেকে যে বাংলাদেশি রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীরা ধরা পড়ছেন, ভোটার কার্ড, আধার কার্ড, পাসপোর্টের কারখানা সবাই যারা দেখছেন ধরা পড়ছে, তো তার মানে এই কারখানাগুলো কি তৃণমূলই চালায়? তো প্রমাণিত হচ্ছে তাদের কথায়। ভূতেরা নেমে এসে ভোট দেন, ভৌতিক ভোটটাকে আটকাতে চায় চেয়ে তারা প্রমাণ করছেন এই সব কটা মৃতদেহের ভোট আসলে তৃণমূলই দিয়ে দিত। আমি জানি না এই ধরনের নির্বুদ্ধিতার আচরণ, এমনটা না করে অন্যরকমভাবে মিথ্যে কথা বললে ভালো লাগতো। আমার মনে হয় যাবতীয় রোগ কার থাকতে পারে, এইরকম একটা পেশেন্ট আপনি পেয়ে গেছেন। কুণাল ঘোষকে অবজার্ভ করবার জন্যই উনি বসেছিলেন। কি হয়, এক যে কোনো একজন ডাক্তার, ডক্টর শশী পাঁজা, তিনি দেখবেন পেশেন্টকে ওষুধ দেওয়ার আগে ডায়াগনোসিস করেন, ভালো করে মাপেন, কথা বলেন, বোঝেন। রাত্রিবেলা ব্যথা হয়, সকালবেলা টনটন করে, পেট কিরমির করে, হাঁটতে গিয়ে কাঁপে হাত পা, সময় দেন। তো ফলে আমার নিজের যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, শশী পাঁজা প্রেসক্রিপশন লিখবেন কুণাল ঘোষের জন্য, সেই জন্য ওনার অ্যাকচুয়ালি কি কি প্রবলেম আমরা বুঝতে পেরে গেছি। কিন্তু তো উনি একজন দায়িত্বশীল মহিলা, তো তো সেই জন্য পার্টির নির্দেশ মেনে একে বসতে হয়েছে, প্লাস একটা পেশেন্ট পেয়ে গেছে। তবে আমি সম্মানীয় শশী পাঁজাকে অনুরোধ করব যে পশ্চিমবঙ্গের উপকারের জন্য তৃণমূল দল যা সর্বনাশ করেছে, একটা উপকার আপনি করে যান। কুণালবাবুকে যখন কোনো প্রেসক্রিপশন লিখবেন, মাথা থেকে পা অবধি যা ব্যায়াম হয়েছে, যার জন্যই উনি এইসব কথা বলেন, প্লিজ আপনার ফিজটা নেবেন না। এটা পশ্চিমবঙ্গের মানুষ। বাবুর এমনি যখন উনি মুখ্যমন্ত্রীকে জেলে পড়ুন, আমার পাশে রেখে বসিয়ে রেখে দিন গারদে, এসব যখন বলতেন, তো লোকে তখন ঠিক করেছিল যে কুণালবাবুকে নিয়ে একটুখানি গবেষণা করবেন। আবার যখন তিনি বলেন যে যাকে জেলে পড়বার কথা তিনি দাবি তুলেছিলেন তার মতো নাকি মানুষ হয় না, তখন মানুষ ঠিক করেছিল আরও বড় ওনাকে পুরস্কার দেওয়া হবে। উনি কি বলতে চেয়েছেন আসলে ওনাদের কোনো কিছু বলার নেই। এশিয়ার লোকজন গরু চুরি কয়লা চুরির পয়সা নয়, চাঁদা তুলছেন যে জ্যান্ত অবস্থায় ওনার মূর্তি বানাবেন এবং কুণাল ঘোষকে দিয়েই নিজের মূর্তি উদ্বোধন করবেন। ভয়ঙ্কর একটা ব্যাপার শোনা যাচ্ছে। কুণাল বাবুর তো সেই ভয়টা পাওয়া উচিত যে আমি আমার মূর্তির উদ্বোধন করব। তারা বেসিক্যালি ওনাকে ভাটশ্রী উপাধি দেওয়ার জন্য নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিকোয়েস্ট করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও লজ্জিত কুণাল ঘোষকে নিয়ে, যে উনি তো ওনাকে জেলে তোলবার সবার আগে দাবি তুলেছিলেন বৈপ্লবিকভাবে। তো তাই ও কখন কি বলে নিজেও জানে না বেচারা। তো আমি জানি না মানে এত বাজে বকছে কেন। আসলে না, ওরা জানতে পেরে গেছে যে যেভাবে মানুষ বিরক্ত হয়ে রয়েছেন ওদের যে কোনো কাজে আচরণে মানুষকে ছোট করায়, সত্যিটাকে মিথ্যে বলে প্রমাণ করবার চেষ্টায়, তাতে কোনো মানুষই, এমনকি ওদের দলের মানুষও নিজেরা নিজেদের পছন্দ করছে না। এমপিরা একে অপরকে গালাগাল দিচ্ছে, নেতারা কে কাকে গুলি করে মেরে দিচ্ছে। এ আমার কথাই নয়, সব মানুষ যারা আমার কথা শুনছেন তারাও জানেন। তো এরপর আর কোনো কাজ নেই, সময় তো কাটাতে হবে। উনি আবার অভিনয়তেও নেমেছেন, তো শুভেচ্ছা রইল অনেক। সকাল থেকে ওই এতগুলো মাইক্রোফোন যেগুলোতে সাউন্ড রেকর্ড হয়, এতগুলো ক্যামেরা, এটা দেখার পর ওনার ভাবনা হয়েছে না এবার আমি একটা ক্যামেরা আর একটা মাইক্রোফোনের সামনে যা যা করি করব। তো প্র্যাকটিসটা করে নিয়েছেন। অবাস্তব কিছু সংলাপ মিডিয়া বলবেন, যেমন কুণাল ঘোষেরা লোকের পকেট দেখে দেখে বিভিন্ন মন্তব্য করে, এর মানি ব্যাগ দেখে দেখে মন্তব্য করে, সেইভাবে বলবেন কি? তা তো নয়। আসলে আমার মনে হয় যে নয়না গাঙ্গুলি চাইছিলেন যে শুধু তৃণমূল কেন, এই বাংলার বাঙালি নিয়ে আদিক্ষেতা করা, বাংলার বাঙালিকে টুপি পরানো তৃণমূল, যাতে অনুব্রত বাংলা ভাষায় বাংলা খেয়ে যেভাবে পুলিশের মা আর বোনকে এদিক ওদিক করে দিয়েছে যে কথা, সেই বাংলাটাই পুরো বাংলার বাঙালিদের বলাবে। এমনকি আমার মনে হয় নয়না গাঙ্গুলি খুব খুশি হতেন যদি অনুব্রত মণ্ডলের ভাষা যেভাবে তিনি পুলিশের পুলিশকে, পুলিশের মাকে, বোনকে এক করে দিয়ে, এবং এই কারণেই তো মমতা বন্দ্যোপাধ্যায় তারপর বাংলা ভাষার ব্র্যান্ড অ্যাম্বাসেডর অনুব্রত মণ্ডলকেই সঙ্গে নিয়ে ঘুরছিলেন। আমার মনে হয় যে নয়না গাঙ্গুলি দুঃখ পেয়েছেন যে কেন অনুব্রত মণ্ডলের বাংলা, যে বাংলাতেই বাংলার গ্রাম শহর প্লাবিত করতে চাইছে, যে বাংলার সুরে তৃণমূল, নরেন্দ্র মোদী সেইভাবে বলেননি কেন? কেন উনি স্পষ্ট বাংলা বললেন? এসআইআর কেন হতে দেবেন না ভাই? আমার রাজ্যের মানুষ, তিনি হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, জনজাতি, উপজাতি, যে কোনো মানুষ, যারা আমার এই মাটির মানুষ, এই দেশের মানুষ, যারা এই দেশটাকে নাপাক বা অপবিত্র বলে পাকিস্তানে চলে যায়নি, তারা সবাই মিলে ভোট দিয়ে তারা ঠিক করবেন যে আমি আমার রাজ্যে কার হাতে শাসন ক্ষমতা তুলে দেব। শুধু একটা জিনিস, ছোট্ট একটা পরিসংখ্যান দিচ্ছি, হিসেব করে নেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম, কুণাল ঘোষ বা বিভিন্ন এই সবজান্তা যারা মিথ্যেবাদীরা, তারা কি বলছে? এসআইআর হতে দেব না, মানে মৃতদেহ ভোট বাদ দিতে দেব না, মানে এই ভুয়ো অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ভোট বাদ দিতে দেব না, আমরা বাদ দিতে দেব না। একটাই লোকে যাদের তিনটে বিধানসভায় নাম রয়েছে, যাদের ভোট আমরা দিই, একটা লোক ভাড়া উঠে গেছে কিংবা চাকরি বাকরি পেয়ে অন্য রাজ্যে চলে গেছে, তাদের ভোটটাও আমরা দেব। চ্যাংড়ামো হচ্ছে নাকি? যারা বেঁচে পড়তে রয়েছেন, যারা এই দেশের নাগরিক, তারাই ভোট দিয়ে ঠিক করবেন কোন সরকারকে রাখবেন বা কোন সরকারকে আনবেন। তৃণমূল পুরো এই এসআইআর অর্থাৎ এই ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াটাকে বন্ধ করবার যে দাবি তুলছেন, তা দিয়ে তারা প্রমাণ করে ফেলছেন নির্বোধের মতো যে এই জালি ভোটগুলো দিয়েই আমরা জিতেছিলাম। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমার কথা শেষ করব। বিহারে মানুষকে রাস্তায় দেখেছেন, প্রায় ষাট লাখ ভোটার লিস্ট থেকে নাম কাটা গেছে। রাস্তায় কজন মানুষ দাঁড়িয়ে নেমে বলেছেন যে আমাদের সবার নাম কাটা গেছে, আমরা জ্যান্ত, আমরা দেশের বৈধ ভোটার? কাউকে দেখতে পাওয়া গেছে? কাউকে দেখতে পাওয়া যায়নি। দু একটা বিচ্ছিন্ন ঘটনা যদি হয় তো হতেও পারে, কিন্তু এই প্রায় ষাট লাখ মানুষ রাস্তায় নেমেছেন কেউ? তো তাহলে এই নাম কাটা যাওয়া নিয়ে যারা ভুয়ো, তাহলে কাদের মাথা ব্যথা? যারা ভুয়োভাবে যেতে। এবার আমি আপনাকে শুধু এক্সাম্পল দিচ্ছি, ধরে নিন বিহার এবং পশ্চিমবঙ্গের জনসংখ্যা প্রায় কাছাকাছি এবং ভোটারও প্রায় কাছাকাছি। যদি তিরিশ লক্ষ যদি প্রায় ভুয়ো ভোটার যেটা বিহারে ধরা পড়েছে, যারা মারা গেছেন, মৃতদেহ ভুয়ো ভোটার, তাদের নামে ভোট পড়ছিল, সেটা যদি পশ্চিমবঙ্গে এসআইআর হয়, চোখ বুজে রেখে রেখে দিন, এটাই হতে বাধ্য। কারণ দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের লাস্ট এসআইআর হয়েছিল, ভোটার তালিকা সংশোধন, এবং সেই সময় প্রায় তেইশ না ছাব্বিশ লক্ষ নাম বাদ গিয়েছিল।
কোনো জ্যান্ত ব্যক্তি এসে বলেননি আমার নাম বাদ গেছে। এবার আজকে যদি তিরিশ লক্ষ ভোটই ধরে নিন, মৃতদেহ ভোট যদি বাদ যায়, তো তাহলে আমাদের কতগুলো বিধানসভা? ধরে নিন দুশো চুরানব্বইটাকে তিনশো, তো তাহলে তিরিশ লক্ষ যদি ভোট বাদ যায়, তো তাহলে দেখবেন প্রত্যেক বিধানসভা থেকে প্রত্যেক বিধানসভা থেকে এই তিনশোটি বিধানসভা থেকে তিরিশটি করে ভোট, এই একশো দশ হাজার করে ভোট, ভুয়ো ভোট, মৃতদেহদের ভোট ভোট পড়েছে। আর হিসেব করে দেখে নিন তো, তৃণমূল দু হাজার একুশ অধিকাংশ জায়গায় কত ভোটে জিতেছে? পাঁচ থেকে দশ হাজার। তারা জানেন শুধু এই মৃতদেহ ভোটই যদি তিরিশ লাখ যদি এসআইআর হয়, যে কারা কারা মারা গেছেন তাদের কার্ড যদি সিজ হয়ে যায়, তো তাহলে যে ভোটগুলোকে দিয়ে তৃণমূল দিত এইখানেই তাদের রাজ্যপাট চৌপাট হচ্ছে। দাঁড়ান, এরপরে রয়েছে একটা মানুষের বিভিন্ন বিধানসভায় দুটো তিন দুবার তিনবার করে নাম থাকা, সেগুলোও কাটা যাবে। তাহলে কত হবে? নাম কাটা যাবে বাংলাদেশি বা রোহিঙ্গা, যাদের গুলশান কলোনির মতো কলোনি বানিয়ে ভোটার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র দক্ষিণ কলকাতায় নয়, রাজারহাট, সল্টলেক, হাওড়া, হুগলি, সব জায়গায় রাস্তার ধারে ত্রিপল পেতে কিছু লোককে আপনি দেখবেন রাস্তা দখল করে বসে আছে। তারা আমার রাজ্যের আদি মুসলমান মানুষ নয়, তারা আমার রাজ্যের আদি হিন্দু নয়। গুলশান কলোনিতে তো বাংলা ভাষা না জানা রোহিঙ্গাদের ববি হাকিমেরা আগলে রেখে বাংলা ভাষার ট্রেনিং দেওয়ায়। বাংলা বললেই বাঙালি হয়ে যাবে। আশ্চর্য, আমি বাংলাদেশে গিয়ে বলতে পারবো আমি বাংলা বলছি তাহলে আমি বাংলাদেশি? পারবো? আমরা বিভিন্ন সিনেমায় নাটকে দেখেছি যে এর আগে যখন ব্রিটিশরা আমাদের অত্যাচার করত সেই সময় বাংলা বলতো হামি ঠেমাকে খটাল করিব, তার মানে তিনি কি বাঙালি? আশ্চর্য কথাবার্তা তো। বিদ্যা বালন জনপ্রিয় অভিনেত্রী, আমার বন্ধু বিশেষ, তিনি তিনি ঝরঝরে বাংলা বলেন, তিনি বাঙালি? তিনি তো তার দেশের মানুষ। অন্য দেশের ভাষা যেখানে বাংলা, বা যারা বিদেশি হয়ে গিয়ে বাংলা ভাষা শিখিয়ে নিয়ে বাংলা বলছেন তাদেরও বাঙালি বানিয়ে দিচ্ছেন। কেন করছেন? তাদের এই ভুয়ো ভোটার বানানো হয়েছে। তো চলে যাওয়ার আগে নিজেদের মিথ্যেগুলো ধরা পড়ে যাচ্ছে। মানুষ তাদের বিভিন্ন কাজে এতটাই ঘৃণা করছে, তাদের অন্য কোনো ইস্যু নেই। তারাই অনুব্রত মণ্ডলের বাংলা খেয়ে পুলিশকে গালাগাল দিয়ে যে পুলিশের মা বোনকে যে গালাগাল দেওয়া, ওই বাংলাটাই সারা পশ্চিমবঙ্গে ছড়াবার চেষ্টা করছেন। আমাদের এই অভাবের পশ্চিমবঙ্গে চুরি জোচ্চুরির প্রশ্রয়ের যে পশ্চিমবঙ্গ মানুষের যে অর্থকষ্ট, কোনো চাকরি বাকরি বা কলকারখানা না থাকার জন্য পরিযায়ী শ্রমিক হয়ে বাঁচবার যে চেষ্টা করছে, এরম দুঃখের পশ্চিমবঙ্গে কুণাল ঘোষের সুচিন্তিত দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য আমাদের কিছুটা হ্যাঁ হ্যাঁ করবার একটা অবকাশ দেয় প্রত্যেকটা মানুষেরই। শুধুমাত্র আমরা কে কোন রাজনৈতিক দলকে সমর্থন করি তা দিয়ে নয়। প্রথমেই এই প্রেস মিটের নামে কুণাল বাবু যে একটা স্ট্যান্ড আপ কমেডি শো করলেন, তার জন্য তাকে ধন্যবাদ। এবার কে কাঁচের ঘরে বসে কে ঢিল ছুটছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
কাচের ঘরে ঢিল ছুটছে।
কার কাঁচের ঘর? কাঁচের ঘর তো খুব দামি হয়, কাঁচের ঘর তো যে কোনো লোক বানাতে পারে না, তো কার কাঁচের ঘর? এখন কুণালবাবু যদি কাঁচের ঘর বানান তো তাহলে পরিষ্কার অনেক টাকা পয়সা খরচ হয়েছে। কে ঢিল ছুঁড়ছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির খেয়ে দেয়ে কাজ নেই, কুণাল ঘোষকে সেটা উনি চিনবেন এবং তারপর রাস্তা থেকে ঢিল জোগাড় করবেন, তো তারপর ছুঁড়বে। কুণালবাবুর এমনি যখন উনি মুখ্যমন্ত্রীকে জেলে পুরুন, আমার পাশে রেখে বসিয়ে রেখে দিন গারদে, এসব যখন বলতেন তো লোকে তখন ঠিক করেছিল যে কুণালবাবুকে নিয়ে একটুখানি গবেষণা করবেন। আবার যখন তিনি বলেন যে যাকে জেলে পড়বার কথা তিনি দাবি তুলেছিলেন তার মতো নাকি মানুষ হয় না, তখন মানুষ ঠিক করেছিল আরও বড় ওনাকে পুরস্কার দেওয়া হবে। উনি কি বলতে চেয়েছেন আসলে ওনাদের কোনো কিছু বলার নেই। আমি শুনছিলাম যে উনি নাকি বলেছেন যে এই যা যা প্রকল্প সমস্ত উদ্বোধন হচ্ছে
ভাবনাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
তা নাকি ভাবনা। শুধু তাই না, আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ লিখছে যে রেল আবিষ্কার নাকি মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, প্রথম কু ঝিকঝিক করে রেলগাড়ি চলবে এইটাও নাকি মমতা বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেছিলেন।
হ্যাঁ,
শুধু এই প্রকল্প নয়, দেখুন এই কুণাল ঘোষ বলেছিলেন যে মানে হিন্দু ধর্ম পশ্চিমবঙ্গের বাংলার মনীষীদের বিভিন্ন রকমভাবে তারা অপমান করেছে, যারা আজকে বাংলা বাঙালি বলে আর কি কুমিরকেও হাসাচ্ছে, এমন মিথ্যে চোখের জল ফেলছে। তো এই কুণাল ঘোষ বলেছিলেন, সবার মনে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বিবেকানন্দ। তো এই কথা বলে বেসিক্যালি আমার যেটা মনে হয়েছে, যাদের রামকৃষ্ণ দেব বা বিবেকানন্দ তাদের তো ছোট করা যায় না, আমার মনে হয় যে ওই ওদেরকেই ছোট করলেন যাদেরকে বলে উনি কোনো একটা প্ল্যান করছেন। তবে এরম বিভিন্ন রকম মন্তব্য, শুভেন্দু অধিকারীকে নিয়েও তিনি মন্তব্য করেছেন।
মন্তব্য না, তিনি ভিডিওটা একেবারে দেখিয়েছে, পিসি করতে করতে ভিডিওটা তিনি দেখিয়েছে যে শুভেন্দু অধিকারী নাকি কাগজে মুড়ে কিছু একটা নিচ্ছে, সেটাতে একটা
চানাচুর নিয়েছিল মুড়ি খাবে বলে,
উনি তো বলছে টাকা নিয়েছে।
তাহলে ক্যামেরার উল্টো দিকে কি উনি বসে টাকা দিচ্ছিলেন? দেখুন এই আজগুবি কথাবার্তা, গল্প, আর তৃণমূলের আর কোনো রকম না কিছু করবার নেই। কেন এত ভয়? মানে শুভেন্দু অধিকারীকে নিয়ে কি ভয়ঙ্কর ভয় হচ্ছে? নিশ্চয়ই তাই, ভারতীয় জনতা পার্টিকে তারা ভয় পাচ্ছে, এটা প্রমাণিত। শুভেন্দু অধিকারীকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে, তাই গুলিয়ে দাও। তাই তারা চেঁচাচ্ছে এসআইআর হতে দেবো না, যেন মামার বাড়ির মোয়া। আরে নিয়ম মেনে সব সবার জন্যেই পরিষ্কার এসআইআর হয় আমার দেশে। একটা পাড়ায় দশ পনেরো বছরে প্রচুর মানুষ মারা যায় গলিতে গলিতে, আবার নতুন মানুষ জন্মায়। তো যারা মারা গেলেন তারা মারা যাওয়ার পরেও তাদের নামে ভোট পড়ে, অর্থাৎ মানে যেন ভূতেরা নেমে এসে ভোট দেন। ভৌতিক ভোটটাকে আটকাতে চায় চেয়ে তারা প্রমাণ করছেন এই সব কটা মৃতদেহের ভোট আসলে তৃণমূলই দিয়ে দিত। আমি জানি না এই ধরনের নির্বুদ্ধিতার আচরণ, এমনটা না করে অন্যরকমভাবে মিথ্যে কথা বললে ভালো লাগতো। হ্যাঁ, শশী পাঁজা তো ঠিক কাজই করছেন, পাশে পেশেন্ট নিয়ে বসে রয়েছেন চিকিৎসা করবার জন্য। মানে শ্রদ্ধেয় রাজনৈতিক ব্যক্তিত্ব অজিত পাঁজা, সেই বাড়ির মানুষ উনি, এবং ওনাকে কি কষ্ট করে যে বিভিন্ন রকম প্রেস মিটে বসতে হয় এবং মিথ্যে কথা বলতে হয়, ভুল তথ্য বলতে হয় মাননীয়া শশী পাঁজাকে, সে যন্ত্রণা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারে। যে ভদ্রমহিলা তো বালতি চাল ডাল গরু চুরি করেনি, কিন্তু ফেসে গেছে, কি করবে? প্রত্যেক দেশের যেমন আলাদা আলাদা নিয়ম থাকে, যেমন ধরুন আপনি চাইলেও ধরুন পাহাড়ে বেড়াতে গেলেন হিমালয়ে, আপনি তো আমার মতো এই জামাটা বা আপনি যে জামা পরে আছেন ওটা পরে যেতে পারবেন না, ঠান্ডা লেগে বুকে সর্দি জমে মারা যাবেন। ঠিক তেমনই যদি রাজস্থানে মরুভূমিতে উটের পিঠে করে আপনাকে ঘুরতে যেতে হয়, তো তেমন আপনাকে ওই মোটা সোয়েটার পরে গেলে হবে না, সেদ্ধ হয়ে আপনি বেঁচে থাকবেন না। ঠিক তেমনই তৃণমূল তার এমন নিয়ম নীতি, সেইটাকে তো শ্রদ্ধেয় অজিত পাঁজার বাড়ির মানুষ আর ডক্টর শশী পাঁজাকে না চাইলেও মেনে চলতে হবে এবং তৃণমূলের করা পাপ, দুর্নীতি, অন্যায় সেগুলোর পক্ষে কথা বলতে হবে যতদিন উনি ওই দলে রয়েছেন। তবে হ্যাঁ, তাকে তো দেখতেই পাওয়া যায় না পশ্চিমবঙ্গে থেকে।
তো জানি না তিনি এলেন কেন, তো যাই হোক জানি না, হয়তো সময় পেয়েছেন, যেহেতু সুদীপবাবুকে তো সরিয়ে দেওয়া হয়েছে যে দায়িত্বে ছিলেন লোকসভায়, তো তারপর নয়না দিয়ে এসেছেন। আমার নিজের যেটা মনে হয় যে আমি নয়না গাঙ্গুলির সঙ্গে একটা বিষয় সহমত, যে প্রধানমন্ত্রী বা আমাদের অন্য রাজ্যের অন্য ভাষার মানুষেরা যখন বাংলা বলবে তখন তার অন্য ধরনের তো একটা উচ্চারণ হয়। যেমন আমাদের সবার সম্মানের প্রণব মুখার্জি বাবু, তিনি যখন অত বড় দায়িত্বশীল পদে ছিলেন তখন কিন্তু উনি যেভাবে হিন্দি বলতেন আমরা বুঝতে পারতাম, কিন্তু ওটা হিন্দিভাষী মানুষ তো ওইভাবে বলবে না। ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় উনি হিন্দি বলেন, যে সুরে, তাতে হিন্দি ভাষার হিন্দি ভাষাভাষী কতজন মানুষ বুঝতে পারে জানি না, কিন্তু বাঙালিরা খালি মনে করে উনি বোধহয় বাংলাই বলছেন। তো আমার নিজের যেটা মনে হয়েছে যে নরেন্দ্র মোদী কালকে জনসভায় আমাদের সামনে একটা স্লোগান দিয়েছেন, বাঁচতে চাই বিজেপি তাই, স্পষ্ট ঝরঝরে বাংলায়। আমার মনে হয় নয়নাদেবী জানেনও না, ভুলে গেছেন যে এই নরেন্দ্র মোদীর সময় কিছুদিন আগেই যা তৃণমূল সরকার জীবনে কোনোদিন রিকোয়েস্ট করেনি দিল্লিতে গিয়ে, বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার সম্মান, আবার বলছে নয়না দেবী, বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার সম্মান এই নরেন্দ্র মোদীর সরকারই কিন্তু দিল কিছুদিন আগে, দিয়েছে। আর বাংলা আর বাঙালি নিয়ে দেখুন, যদি বাংলায় যদি আপনারা এত বাঙালি চোরের জন্ম দেন, আর নরেন্দ্র মোদী যদি বলেন যে সব চোরেদের জেলে পোড়া হবে, তো আপনার দলনেত্রী তিনি ডিপি কালো করে দেন, কালা দিন। কি বলা হয়েছে? নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, তাদের বিরুদ্ধে যদি অপরাধের কোনো অভিযোগ থাকে, তিরিশ দিন যদি তারা জেল খাটেন, তিনি যে দলেরই হোক, যেমন সরকারি কর্মচারীদের সাসপেন্ড হয়ে যেতে হয়, চাকরি চলে যায়, তো তাহলে নেতা মন্ত্রীরা কি বাদ? যে কথা প্রত্যেকটা মানুষ দেশ জুড়ে বলে, তিনি যে কোনো রাজনৈতিক দলেরই ভোটার হোক না কেন, সেই মনোভাবটাকে সম্মান দিতে এই বিলটিকে পেশ করা হয়েছে লোকসভায়, যে যে কোনো নেতা, তিনি যে কোনো দলেরই হোক না কেন, কোনো মন্ত্রী, তিনি যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন, কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী, তার যদি এই নামে কড়া অভিযোগ থাকে, তো তাহলে তার মন্ত্রিত্বও চলে যাবে। এটাই তো খুব স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। তাতে কারা টেনশনে পড়ে গেছে? যারা ভাবছে কাল পরশু, দুদিন আগে, দশ দিন আগে, রোজ থেকে থেকেই আমাদের দলের যে কোনো নেতামন্ত্রী জেলে যাচ্ছেন, তারা আতঙ্ক ফিল করছেন কেন? কেন আতঙ্কিত হচ্ছেন? তাহলে তারা কি সত্যি সত্যি এমন কোনো অপরাধ করেছেন যা সব মানুষ বলছে তার জন্য তাদের জেলে যাওয়ার চান্স আছে? নাহলে তারা কেন এটার প্রতিবাদ করবেন এই বিলটার? তিনি অপরাধী, অপরাধদের সঙ্গে যদি জড়িয়ে তার নাম ওঠে, তিনি যে দলেরই নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হোক, তার সরকারি কর্মচারীদের যেমন চলে যায় চাকরি, যেমন আর পাঁচটা মানুষের বিচার হয়, তার ঊর্ধ্বে নাকি যারা নেতা মন্ত্রী তারা? এটাকে তো welcome করা উচিত ছিল। যারা চুরি জোচ্চুরির পক্ষে বা নিজেরা চুরি জোচ্চুরি করে ফেঁসে কদিন পর কোন একটা বিপদের আশঙ্কা করছেন, তারাই ভয় পেয়ে এই কথা বলছেন। আমি হতবাক হয়ে গেছি। এবং কোথাও যেন তৃণমূল দল তারা প্রমাণ দিল যে আমরা তো রোজ চুরি করি, এইসব বিল পাস হলে আমরা তো কালকে সবাই মিলে জেলে চলে যাব। এমনটা করলে কি হয়? যে যে শিল্পী, লেখক, বুদ্ধিজীবী যারা এখন বাংলা বাঙালি নিয়ে কথা বলছে, তারা যখন বাংলার টিচারদের মেরে ফাটিয়ে দিয়েছে তখন তারা চুপ করেছিলেন। শুধু হিন্দু বাড়ির ওই ছেলেটা শান্তনু মার খায়নি, আমার মুসলমান ভাই শরীফুল যে শিক্ষক হতে চায় তার মেরে ঠ্যাং ভেঙে দেওয়া হয়েছে। আর বাংলা বাড়ির যে হিন্দু মেয়েটা সাবিত্রী, শুধু তার চুলের মুঠি ধরে টান দেয়নি পুলিশ। আমাদের সাবিনা যে মুসলিম বোনটা শিক্ষক শিক্ষিকা হতে চেয়েছিল, তারও ওড়না ধরে টান দেওয়া হয়েছে, সত্যি কথা বলবি না। সেদিন এই শিক্ষিত শিল্পী, লেখক, বুদ্ধিজীবীরা চুপ করেছিলেন তো। বাংলা বাঙালি নামে ঢপবাজি হচ্ছে, বাংলা যেই বলবে সে বাঙালি হয়ে গেল। এক গাদা অনুপ্রবেশকারী এদিক ওদিক ফাঁক গলে ঢুকে পড়লো, তারপর তৃণমূল দাঁড়িয়েছিল এসে বৈশাখ এসে এসের মতো বরণডালা নিয়ে, এই তো আমার ভোটার, তোকে কাট করিয়ে দিচ্ছি। মিথ্যে কথা হচ্ছে। একের পর এক শিল্প কারখানা অফিস বন্ধ করে বাংলার গরিব মানুষকে তোমরা পরিযায়ী বানিয়েছ। কে নিজের পরিবার, সন্তান, স্ত্রী, মা বাবার মুখ ছেড়ে অন্য রাজ্যে চলে যেতে চায়? যারা পড়াশোনা জানা শিক্ষিত ছেলে মেয়ে, তারা ম্যানেজমেন্টের চাকরি, ইঞ্জিনিয়ারিং, অন্যান্য কাজে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে চলে গেছে বাঁচতে। মায়ের সঙ্গে ফোনে কথা হয় না, তারা বাঙালি নয়। তামান্নার বাবা তৃণমূলের জয়ের আনন্দে ছোঁড়া বোমে যখন তামান্না খাতুন ওই বাচ্চা মেয়েটার বডিটা রক্তাক্ত হয়ে পড়ে থাকলো, তার বাবা পরিযায়ী শ্রমিক, তাকে কাঁদতে কাঁদতে নিজের মেয়ে দেহ দেখবার জন্য আসতে হলো। তার মাও প্রতিবাদের স্লোগান তুলছেন। অভয়ার মা বাঙালি নয়, তিলোত্তমার মা বাঙালি নয়। তাই এদের বাংলার বাঙালিনীর নাটকটা সবাই জেনে গেছে। তাই এই ববি হাকিম, কুণাল ঘোষ এরা মানুষকে প্রতারিত করবার চেষ্টা করছেন, ভুল বোঝাবার চেষ্টা করছেন।